শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে ওট কি হয়ে গেছে হারাই গেছে ওট আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় কত দৌড়াবে ধুধু মরু প্রান্ত কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যায় দৌড়াতে দৌড়াতে হাপাতে হাপাতে শেষ জীবনের আশাও শেষ জোর জেহতু পাই নাই আজকে সারাদিন দিন দৌড়লে তো তৃষ্ণা আমি মারাই যাবো রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে পাটাতে গান গ্যাসের সংগানতে ওই গ্যাসের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্থ হাঁপাতে হাঁপাতে ঘুমায় গিয়েছে হতাশ আমার বাঁচার আর কোনো পথ নাই আবার উঠে রায়ে গেছে ওইখানে পানি ওইখানে খাব ক্লান্ত শান্ত হয়ে তৃষ্ণার ছোটে কম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটটা কাশি দাঁড়ায় আসে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরা মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলা এসে মালিকের সামনে দাঁড়ায় সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওঠে পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছে তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে বলতে আরম্ভ করছে আল্লাহ মাহান্ত আপনি মোহানা রবু আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিছো আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির কিসের চোটে খুশির চোটে কথা উঠে গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আপনি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম আনা রব আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি আল্লাহ কেদে কেদে বলতেছে আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোন বান্দা দবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাপ হাত কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তখন বলে খুশিতে সে মাতো আরা আল্লাহ বলে ওই মাতো ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে দবা করে আমি আল্লাহ তার চাইতো বেশি খুশি হয়ে যা দবা করবেন তো করবেন করবেন